রাত শেষ হলেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট উৎসব। ইতিমধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটের জন্য সার্বিক প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। এখন কেবল ভোটের জন্য অপেক্ষা। দীর্ঘ সতেরো বছর ধরে সুষ্ঠু ভোট বঞ্চিতরা আগামীকাল ভোটাধিকার প্রয়োগের জন্য মুখিয়ে আছেন। এরই ধারাবাহিকতায় বুধবার সকাল থেকেই সারা দেশের ভোট কেন্দ্রগুলোতে ব্যালট বাক্স সহ বিভিন্ন সরঞ্জাম বিতরণ শুরু করেছে নির্বাচন কমিশন। সরঞ্জাম বিতরণের সময় দেখা গেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আনসার সদস্যদের সঙ্গে সংশ্লিষ্ট কেন্দ্রের ভোট গ্রহণ কর্মকর্তারা নিজ নিজ সরঞ্জাম গ্রহণের অপেক্ষায় রয়েছেন। নির্বাচন কমিশনের পূর্বঘোষিত সময় অনুযায়ী ঢাকাসহ অন্যান্য বড় শহরের ভোটকেন্দ্রগুলোতে সন্ধ্যার মধ্যেই ব্যালট বাক্স পৌঁছে যাবে। সরঞ্জাম গ্রহণের পর এগুলো ভোটকেন্দ্রে নিয়ে গিয়ে আগামীকাল ভোটের প্রস্তুতি হিসেবে আজই বুথ স্থাপন করবে প্রতিটি কেন্দ্রের কর্মকর্তারা। সাধারণ নির্বাচন ও গণভোট উভয়ের ভোট কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ শুরু হবে সকাল সাতটা তিরিশ মিনিটে এবং শেষ হবে বিকেল চারটা তিরিশ মিনিটে। এদিকে জামায়াতের এক প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর তিন আসনের ভোট স্থগিত করার ফলে এবার দেশের তিনশোটি আসনের মধ্যে দুশো নিরানব্বইটিতে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। Sayan Sabbir, Bijoy T V, Dhaka.